বাংলাদেশের শ্রেষ্ঠ লাইব্রেরি
স্যার এদিকে একটু এদিকে তাকান।
আগে স্যার এটা শেষ হয়ে গেছে।
না, এটা আমি আপনার আজকে দেখে তো অবাক হয়, ঘরটা বড়।
না, এমনি আমরা কিন্তু এক নম্বরে আছি।
সামনে থাকতো।
আগে যাও, আগে যাও।
ওই আমাদের জায়গা, আমার জায়গা, আমার
তোমাদের জায়গা তো হবে সুন্দর করে।
মিডিয়া যাবে না, মিডিয়ার আগে না দিলে তো আমার ফেরম পাব না ভাই, ফেরম না পেলে তো আমার
অসুবিধা নাই, ভিতরে সবাই আসেন আসেন, সাংবাদিক তো।
মামা ওইদিকে চলে যান, ওই পাশে চলে যাও, ওই পাশে যাও, ডানে যাবো, ডানে যাও।
বেড়াইতে হবে, বেড়াইতে হবে, বেড়াইতে হবে, এদিকে যেতে হবে।
ইয়ে ওইদিকে যাও তুমি, ডান দিকে যাও, ডান দিকে। ইয়ে সুজন, ডান দিকে চেপে যাও, তোমরা ডানে চেপে যাও। আকরাম ডানে চেপে যাও, এদিকে পারতেছি না আমরা।
ভাই, আর এদিকে দেখেন না, আপনার স্যারটা তখন বলছিলাম।
এই ইয়ে তাহলে আমাদের যেতে দাও তো, তোমরা না গেলে আমাদের যেতে দাও। আরে কথাটা শুনতেছো না কেউ নাকি?
দলের
হ্যাঁ, এখানে সালাম ভাই। হ্যাঁ, ছবি তুলে ফেলো।
খুব ভালো লাগছে।
Thank you. আপনি যে ভালো,
সত্যি
আপনার উৎসাহ না দিলে এটা হইতো না।
অভিভূত, অভিভূত।
একটু ধরো, ইয়ে সোজা করে ধরো বইটা ধরো, হ্যাঁ বইটা ধরো, এমনি ধরো।
বইটা ধরো, রিচ কমিটি, খুব ভালো লাগছে।
আজকে ওখানে মেলাতে যাবেন, আজকে 25টা মেলা শেষ সারা বাংলাদেশ বিরামে।
ওইখানে মেলা শেষ?
না, আজকে মানিকগঞ্জ মেলা শেষ করছে।
আচ্ছা, আজকে গুড।
25টা।
তোমাকে তো এবার আমি এবার একটা ই দেবো,
ওরে
জিয়াউর রহমান মেডেল, মেডেল এটা আমরা চালু করব, তোমাকে প্রথমটা দিব।
হ্যাঁ,
স্যার আপনার ভালোবাসা।
এটাই হচ্ছে সবচেয়ে বড় কাজ যেটা সালাম ভাই তুমি শুরু করছিলে।
হ্যাঁ, হুম,
আমার এখনো মনে আছে মহানগরের ওই যে ছোট্ট ঘরের মধ্যে এক কোণে একটা র্যাক দিয়ে শুরু করছিলে। তারপরে আমার সাথে কথাবার্তা বলার পরে আমরা শুরু করলাম। আমি বললাম উপরে
মেইনলি আপনার উৎসাহী হয়েছে।
হ্যাঁ
ঘর ঠিক করে দিলাম, দিয়ে সমস্ত কিছু ফার্নিশ করে দিলাম। এখন যেটা আপনার অফিসে আছে কেন্দ্রীয় অফিসে, এটা করলাম।
হ্যাঁ।
তারপরে বললাম যে এটা ছড়াও চতুর্দিকে, আর সেই তো ঘুরে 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 সব জায়গায় ছড়াই। তারপরে আমি আজকে খুব খুশি। এটা আমার কাছে মনে হচ্ছে যে একটা ছোট জিনিসকে ছোট থেকে শুরু করে কিভাবে এটা ছড়ায় পড়ছে, এটা তোমাদের চেষ্টা ছাড়া এটা
হ্যাঁ,
খুব কষ্ট হয়েছে এবার 25টা জেলা বিভাগ ঘোরা খুব কষ্ট।
হতো না। খুবই খুবই কষ্ট, খুব খুব ভালো হয়েছে এটা।
না তা তো স্বাভাবিক, কষ্ট তো হবে, কিন্তু রেজাল্টও ভালো আসছে।
হ্যাঁ আসছে, প্রচারটা হয়েছে চারিদিকে।
মানে প্রথমে সবার তো ধারণাটা ছিল কি এটা হবে কি বা পাবো কিনা, কিন্তু
না না, এগুলো তো উৎসাহ কেউ দেয় না, তো উৎসাহ দেওয়ার লোক কম, কিন্তু
হ্যাঁ হ্যাঁ
বলছিলাম যে আপনার বললাম স্যারকে
কি যেন,
যে আমরা তো পাঠাগার করছি, এখন পাঠাগারের প্রাণ হচ্ছে পাঠক।
হ্যাঁ
পাঠক সৃষ্টি
পাঠক
এখন জি স্যার, এখন এই জন্য আমাদের ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল যারা আছে স্যার, স্যার আমরা করবো স্যার।
করতে হবে তো। এটা আপনাদেরকে করতে হবে। শোনেন, এটা নির্দেশ দিয়ে হবে না, আমার কথাটা শোনেন, নির্দেশ দিয়ে হবে না।
কে শুনে না,
আপনি এখানে এমন ভাবে আকর্ষণ সৃষ্টি করবেন যেন ওরা আসে নিজেরাই।
আশেপাশে
আপনি জোর করে এখানে আনতে পারবেন না তো, তা মন্তর থেকে আসতে হবে, সে যেন আসে, এটা তৈরি করতে হবে।
না না সেটা তো সম্ভব না। হ্যাঁ আসতেছে ওরা, আস্তে আস্তে সময় লাগবে।
আপনি হ্যাঁ, আপনারা ক্যাম্পেইন করেন, কথা বলতে থাকেন।
হ্যাঁ
আর যেহেতু আপনারা অনেকে শিক্ষক আছেন, অনেকে টিচার আছেন, আপনারা আনতে পারবেন না।
হুম
যে গিয়ে পড়ো বইটা, একটা পর যার দল করে তার সবার আগে আপনার এই বইগুলো পড়া দরকার, যে আমরা কিসের রাজনীতি করতেছি, কেন করতেছি, তাই না?
হুম,
আমি ওই যে আপনার ধরেন জিয়াউর রহমান সম্পর্কে আজকালকার জেনারেশন জানে না, তার বইটা যদি আপনি পড়েন, ওই বইটা আমি বাংলা করাবো দেখি আমি,
না কিছু জানে না।
প্রেসিডেন্ট জিয়া
যেটা আপনার ওই মাহবুব লেখা প্রেসিডেন্ট জিয়ার উপরে বাংলা আছে কিন্তু প্রিন্টটা নাই, হ্যাঁ প্রিন্ট শেষ হয়ে গেছে, এটা আমি খুব শিগগিরই করাবো। এইটা আপনার এখানে এখানে ক্লাস করবেন। এখানে আপনারা এই যে পাঠচক্র যেটা আছে না আপনাদের, হ্যাঁ, এখানে শুরু করবেন।
ঈদের পর
আপনারা কম্পালসারি করে দিবেন রীতা, যে প্রত্যেকটা অঙ্গ সংগঠনের তাদের পাঁচজন পাঁচজন করে আসবে প্রথম দিন,
হুম
গ্রুপ করে।
গ্রুপ করে আসবে, এসে বসবে, বসে এখানে আপনারা জিয়াউর রহমান সম্পর্কে তাকে তাদের বক্তব্য রাখবেন, কর্মশালার মতো করবেন।
হুম, কর্মশালার মতো সেমিনার, হ্যাঁ করে দেবো, এটা আমাদের ইচ্ছা আছে।
তাহলে এই উদ্যোগটা আপনি নেন, এটা আপনি এখানেই নেন, তাহলে আপনি দায়িত্ব দিয়ে দেবেন।
হ্যাঁ
আপনার থেকে প্রফেসর আছেন সবাই, হ্যাঁ, তারা এক একদিন এক একটা সাবজেক্টের উপরে বলবে।
হ্যাঁ
এই মাথার উপরে দেখো, এটাই আপনার সবচেয়ে বেশি প্রয়োজন।
আমরা উদ্যোগ নিতেছি আর কি প্রশিক্ষণের ব্যবস্থা।
আমাদের ছেলেরা তার সম্পর্কে কিছু জানে না, বা তাদেরকে জানানো হয় না।
হুম, আর এখন তো ইতিহাস যেভাবে বিকৃত হয়ে গেছে, এখন তারও দরকার।
হ্যাঁ, আমি কালকে বলেছি এটা ওনারা করবেন। মানে আমি বলছি জিয়াউর রহমানের উপরে ছোট ছোট বই বুকলেট আকারে, ছোটদের জিয়া, হ্যাঁ, তারপরে জিয়ার খাল খনন কর্মসূচি, এর উপরে ছোট্ট বই, এইভাবে আপনাকে একটা কর্মসূচি নিয়ে ছোট ছোট বই করে একেবারে যদি মানে স্কুলে স্কুলে গিয়ে বিতরণ করা যায়,
হুম, কর্মসূচিগুলি নিয়ে, হ্যাঁ ওইটা ইজি হবে আরো।
জি স্যার,
বিতরণ করতে হবে স্কুলে স্কুলে গিয়ে, একটু ঝুঁকি থাকবে যে ঝামেলা করতে পারে, কিন্তু ওটা ওইভাবে করে ফেলতে হবে।
জি স্যার, জি স্যার, ওইরকম মানে মূল তথ্য দিয়ে সংক্ষিপ্ত তথ্য যাবে স্যার।
হ্যাঁ,
কিন্তু তথ্যগুলো চলে যাবে।
হ্যাঁ, ছোট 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 ছোট,
জি, চটি টাইপের মতো।
এত মোটা বই সবাই পড়তে চাইবে না, তাই না?
হ্যাঁ, হয়েছে, তারা আরো বিপুলভাবে ছড়িয়ে দিতে পারবে। মাননীয় মহাসচিব একটু আগে বলেছেন যে এটা আমাদের এখন ঘরে ঘরে পৌঁছাতে হবে। আজকে আমরা জেলা পর্যায়ে আছি, জেলা থেকে আমরা যাব ইউনিয়নে, ইউনিয়ন থেকে আমরা যাব ওয়ার্ডে, প্রত্যেকটা ঘরে ঘরে আমরা এই জিয়া স্মৃতি পাঠাগারকে নিয়ে যাব। এই ব্যাপারে দলের সাথে যখন দল যে সিদ্ধান্ত দিবে আমি সেই সিদ্ধান্ত মতো ওই কাজ করব এবং দলকে ভালোবাসি, দলকে ভালোবেসে আজকে এই জিয়া স্মৃতি পাঠাগার তৈরি করেছি। আর সব থেকে যে জিনিসটা আমাকে নাড়া দিয়েছে, আমি যখন এই জিয়া স্মৃতি পাঠাগার করতে যাই, আমি যখন বইগুলি পড়ি, জিয়াউর রহমানের বইগুলি পড়ি, তখন আমার একটা আফসোস লাগে, আমার বয়সটা আরো বেশি হলে ভালো ছিল, আমি ওনাকে আরো দেখতে পারতাম। কারণ এই যে বলি মানে পড়ার মধ্যে আমার মনে হয় মানুষ এরকম হতে পারে, মানুষ এত মহান হতে পারে, এরকম ক্ষণজন্মা পুরুষ তো আর বাংলাদেশে আসবে না। আমার যদি আরো বয়স আরো বেশি থাকতো আমি হয়তো তাকে দেখার সুযোগ পেতাম। আমি সবাই মনে করি এই অনুভূতি নিয়ে আমরা সামনে এগিয়ে যাব, ইনশাল্লাহ আমাদের সুন্দর সুদিন সবই চলে আসবে। এবং জনাব তারেক রহমানের প্রতি ধন্যবাদ জানাই, ওনার ব্লেসিং এ আজকে আমরা এত দূর আগাতে পেরেছি এবং ওনার নেতৃত্ব নিয়ে জিয়া স্মৃতি পাঠাগার আরো সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।
সুন্দর, thank you. শেষ করে দেন।
পরে করবো বইয়ের লাইব্রেরি।
আচ্ছা, এখন আর সময় কম, আমি একটু দেখে নিচ্ছি একবার।
আর একটু চা খাইতে উপরে যেতে বলতেছি।
রাস্তা ক্লিয়ার করো মিলু।
বইগুলো রেখে দেন, সব আমার বই, এটা আমার বই, সবাই যেন বই নিয়ে যান না, বই নিয়ে
বইগুলো দিয়ে যান।
বই রেখে দেন।
যাওয়ার সম্ভাবনা কম নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, ইয়েতে আছে
আমি বাইরে যান, আপনি বাইরে যান, এখনই তো বাইরে যান, এখনই তো বাইরে যান। তার একটু বাড়াবাড়ি সমস্যা নাই, দেও দেখি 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 দেখি।
ভাই আসেন।
ভাই ভাই একটু সামনে একটু স্লো করতে হবে। বাংলা ভিশন একটু নিচে।